হযরত ওমর যুবকটিকে ডেকে বলল, যুবক, তুমি যা বলেছ তা ঠিক। সরকারি কোষাগার থেকে আমাকে যা দেওয়া হয়, এই টাকা দিয়া আমার জুব্বা হবে না। তবে একটা জিনিস তুমি জেনে রাখো, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর বাবাকে একদিন ডেকে বলল, বাবা, তুমি অর্ধ পৃথিবীর বাদশা, মসজিদের মিম্বরে বসে খুতবা দাও, তোমার জুব্বাটা খাটো ছোট, একটু বেঁটে, আমার লজ্জা হয়। চোখের পানি দিয়ে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বাবা, সরকারি কোষাগার থেকে আমাকে যেই টাকা দেওয়া হয়, এই টাকা দিয়া আমাকে যেই কাপড় কেনা হয়, ওই কাপড় আর তুমি যা পাও ওই কাপড়টা একত্রিত করে সেলাই করে জুব্বাটাকে একটু লম্বা করে নাও, যেন তুমি মিম্বরে বসে দাঁড়াইয়া খুতবা দিলে তোমাকে দেখতে সুন্দর দেখা যায়। সব মানুষ অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে ওমরের দিকে চেয়ে থাকলো। ওমর ডেকে বলল, যুবক ভাই, ওরে আল্লাহর বান্দা, আমি এটা সরকারি কোষাগার থেকে নেই নাই, আমার কলিজার টুকরো সন্তান তার নিজের কাপড়টা আমাকে দিয়ে দিয়েছে। আমার কাপড় আর সন্তানের কাপড় একত্রে সেলাই করে ওই জুব্বা আমি লম্বা করে নিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পরীক্ষা করবেন, দেখবেন কার আমল ভালো, কার আমল উত্তম। হযরতে ওমর কেমন বাদশা ছিলেন, তার থেকে শিক্ষা নিতে হবে। তিনি কেমন বিচারক ছিলেন, তিনি কেমন জনপ্রতিনিধি ছিলেন। হযরতে ওমরকে কেউ খোঁজা লাগতো না, তার কাছে ফোন করা লাগতো না, তার কাছে যাওয়া লাগতো না। তিনি নিজেই ঘুরে ঘুরে মানুষের দ্বারে দ্বারে, দুয়ারে দুয়ারে ঘুরাইয়া দেখতেন কে খায়, কে না খায়, কে ঘুমায়, কে না ঘুমায়। বলুন সুবহানাল্লাহ।